আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমি বাংলায় বলছি কারণ আমাদের সাথে অনেকেই আছেন যারা সব আরবি বুঝেন না, এই জন্য, কিন্তু আরবিতে বলতে হবে সামনে, এটুকু আমাদের ইনশাআল্লাহ আশা রয়েছে, তাই না? ইনশাআল্লাহ। যে কথাটি বলছে সবাই বলে গেছে, আমি আর এই দিকে যাব না, আমি শুধু আমার এই বিল্ডিংয়ের পরিচয় দিব একটু। আলহামদুলিল্লাহ, islamic বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। আপনারা জানেন যে একসময় মাদ্রাসা আলিয়া ঢাকা ছিল শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, সত্য কথা এটা। আমি আশ্চর্য হই কিভাবে দাওরটা নষ্ট হয়ে গেছে আমাদের মাদ্রাসা আলিয়া ঢাকার দাওর। একসময় মাদ্রাসা আলিয়া ঢাকা থেকে জাতীয় মসজিদের খতিব নিয়োগ হতো, একটু চিন্তা করেন। এরপর বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা এমন জায়গা দূরে আমাদেরকে দেওয়া হয়েছে, এখান থেকে যাই কেউ খোদ্দাদের অবস্থা রাখে নাই, অথবা আমাদেরকে ইচ্ছা করে দূরে রাখা হয়েছে, এটা আমাদেরকে দুর্ভাগ্য দূরে সরাই দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, এখনো আমাদের ইউনিভার্সিটি আমি মনে করি বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, সবচেয়ে দ্বীনি শিক্ষা শিখতে হলে এখানে আসতেই হবে তাকে, এর কোনো বিকল্প নেই। এইখানে আগে যে ছাত্রগুলি পড়ে গেছেন ওনারা ফার্স্ট সেকেন্ড পেজের ছাত্র, ওনারা যেই আরবির যে স্রোতের উপর বড় হয়েছেন, আমাদের এ প্লাসের ভিড়ে আমরা স্রোতটা হারিয়ে ফেলেছি। এত বেশি এ প্লাস পাইছে, আগে একটা মানুষ ফার্স্ট ক্লাস পাইলে ওরা দেখতে মানুষ দূর দূরান্ত থেকে আসতো, এবং সে কি আরবি জানে, তার সাথে কথা বলতে ভয়, কথা বলতে বাবা কি আরবি বহুত কিছু জানে। এখন এমন অবস্থা হয়েছে ছেলে এ প্লাস পাইছে কিন্তু আরবিতে বলতে পারে না কিছু। এরে ভর্তি করাইয়া এখানে যদি কোনো একটা জিজ্ঞাসা করা হয় যে তুমি আর আমি এ প্লাস পাইছি আরবি ক, ওইটাই শেষ, আর নাই, এটাও বলতে পারে না। সে কিভাবে quran বুঝবে, হাদিস বুঝবে, ফেকা বুঝবে, ওসুলে ফেকা বুঝবে, কিভাবে তাফসির বুঝবে, তা তো quran পড়তেই পারে না। এবার পড়ার মতো যোগ্যতা তার অর্জিত হয়নি। এই দুঃখে আমরা ইউনিভার্সিটির ভিতরে আইয়ারে আরবি একটা কোর্স ছিল, কিন্তু দেখলাম যে আরবি কোর্স বন্ধ হয়ে গেছে। গত 16 বছর আমাদের দুর্ভাগ্যের ভিতরে কাটিয়েছে, না বলবো না, আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি। তখন চিন্তা করলাম যে এখানে আমাকে এমন একটা প্রতিষ্ঠান করা দরকার যা সাপোর্ট হবে, আমার ছাত্রদের সাপোর্ট হবে, দ্বীনের সাপোর্ট হবে, এবং এই ছাত্রগুলো দুর্বলতা কাটিয়ে উঠবে, এরা আরবি শিখবে। আর যারা এখানে আরবি শিখতে চাইবে না তাদের জন্য আমি একটা কোর্স আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অফার করব ইনশাআল্লাহ জানুয়ারিতে। সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু islam, মানে islamic শিক্ষা। এটার মধ্যে আমি ইনশাআল্লাহ চেষ্টা করব একেবারে পিওর আমাদের মাশায়েখদের জড়িত করবো ইনশাআল্লাহ, ইউনিভার্সিটি টিচারদেরকে, তারা কোর্সগুলি পড়াবেন। কিন্তু একটা ছেলে কোর্স না পড়ে যেতে পারবে না, আমাদের ইউনিভার্সিটির মতো না। ইউনিভার্সিটি কি কেন জানেন, চাপ থাকে, ক্লাস হোক না হোক পরীক্ষা দেখ। আমার এখানে আগে পড়া শেষ করতে হবে, তার পরীক্ষা নির্ধারণ করে কোর্স শেষ করে পরীক্ষা নিতে হবে। এই জন্য শিক্ষিত করে তুলতে চাই। এটা একটা সাধারণ ছাত্র আছে এখানে হাজার হাজার, ওদেরকে পড়ানোর দায়িত্ব কে নিবে?
আপনাদের যে কোর্স আছে, islamic study একটা কোর্স থাকে, কিন্তু আপনারা জানেন islamic স্টাডিজ কোর্সটা কোনো ক্লাস নিয়মিত হয় না, বাস্তব কথা এটা নন ক্রেডিট হয়ে গেছে। আমার এটা সবটাই ক্রেডিট, এখানে যদি পড়তে হয় আপনাকে। এইটা একটা কোর্স। 3 নম্বর কোর্স হবে, আমি ইনশাআল্লাহ এখানে যে কোর্সগুলি হাদিসের আছে, quran আছে, এগুলোর বিশেষায়িত কিছু কোর্স এখানে আমরা রাখবো, আকীদা, দাওয়া সবগুলিরই, যেগুলো আমাদের টিচাররা, আমার ইচ্ছা islamic বিশ্ববিদ্যালয়ের টিচাররাই পড়াবেন, কিন্তু ওখানে যে চাপ, ওনারা এই চাপ অনুভব করবেন না। এখানে স্বাধীনভাবে তারা পড়াতে পারবেন এবং এখানে স্বাধীনভাবে তারা শিখবে। কিন্তু সবার আগে আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে আরবি না শিখলে কোনোটাই শেখা হবে না। এই উদ্দেশ্য নিয়ে প্রথমে আরবি কোর্সটা খোলা হচ্ছে। আপনারা যদি আরবি ভালো করতে পারেন, আপনাদেরকে খুঁজতে হবে না চাকরি, চাকরি আপনাদেরকে খুঁজে বেড়াবে। আমি আপনাদেরকে এটা অনুরোধ করতেছি, কারণ আমরা ভালো আরবি জানা লোক খুঁজে পাই না। আপনারা অনেক মাদ্রাসাগুলো দেখবেন এখন বিরান হয়ে যাচ্ছে, একটা মাত্র কারণ আরবি জানে না। আরবি না জানলে তো quran এর ভাষা আপনি তাফসীর করতে না পারলে, আপনি হাদিসের ব্যাখ্যা না পড়তে পারলে আপনাদের কোনো কাজই হবে না। শুধু ভাষা ভাষা অনুবাদ করে দিলে কাজ হয় না। কোথায় মিয়া মোহাম্মদ কাসিম, কোথায় ফখরুদ্দিন, কোথায় গেল আমাদের শেখ ওবায়দুল হক মুফতি সাহেব বা খতিব সাহেব, ওনারা আমাদের ওস্তাদ ছিলেন। এই মানুষগুলোকে আমরা আর খুঁজে পাই না। এই মানুষগুলোর যে সমপরিমাণ লোক তৈরি করতে পারে না, এদের পায়ের মতো তৈরি করতে পারতেছি না। যারা আরবিতে তাকরির করতেন আমরা লিখতাম, অনেক সময় উর্দু তাকরির করতাম, আমরা আরবিতে লেখার সকল যোগ্যতা অর্জন করছি আলহামদুলিল্লাহ। ওস্তাদের কাছে খুশি হয়েছি প্রথম দিন এটাই, ওস্তাদ দেখছে আমি আরবিতে লিখতেছি, উনি উর্দুতে বলতেছে। ওস্তাদ বলছে, খাতা দেখে বলতেছে আপনি আমার সাথে দেখা করবেন। ইতিহাস এটা, আপনি জিজ্ঞাসা করবেন, লাহোরের রামনগর প্রিন্সিপাল এখনো আছে জীবিত, বলতেছে আপনারা দেখা করতে বলছে। কেন? আরবি জানার কারণে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন যে কোনো জায়গাতে। এই জিনিসটা আপনারা নেন, দেখবেন যে আপনার কারণে অনেক কিছু হবে। আপনারা এই জন্য গুরুত্বের সাথে নেন। আপনার কোথাও চাকরির জন্য খুঁজতে হবে না, আপনাকে খুঁজে বেড়াবে। আমি বলে রাখলাম, এত সুন্দর আরবি শিখেন, ইনশাআল্লাহ দেখবেন কি হয়। আমি ঢাকা, আমার কুমিল্লা সেন্টারের জন্য, কুমিল্লা যে কমপ্লেক্স, কুমিল্লা কমপ্লেক্সের জন্য আমি আরবি টিচার খুঁজে পাই না। অনেক পাই, ডিগ্রি ভালো, 3-4টা ডিগ্রি আছে, কিন্তু আরবি বলতে পারে না, ওটা আমি নিতে পারতেছি না। এরকম অবস্থা তৈরি হয়। সুতরাং আপনারা অনুরোধ জানাবো আরবিটা ভালো করে শিখেন। আপনি দেখবেন যে ক্লাস হইতে শুরু করে সব জায়গাতে আপনার পারফরমেন্সে সবাই খুশি হবে, এবং এটা নয় আল্লাহকে খুশি করা সর্বোচ্চ, এটা বড় কথা আমাদের। এবং আমরা দিনের খেদমত করতে পারবো, আরবি না জানলে দিনের খেদমত আমাদের হবে না। এই জন্য প্রথমে এটা শুরু করতে যাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন পুরো মার্কাজটা কবুল করেন, আমিন। এবং আরো দোয়া করি আপনাদের কবুল করেন। হাযিল উজুহুন নাইয়িরা আসআল্লাহ আযজা ওয়া জাল্লা আন ইউবারাকা ফিকুম। এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন বরকত দান করে এবং কবুল করে, এবং এই প্রতিষ্ঠানটি কিয়ামত পর্যন্ত থাকে। এবং প্রত্যেকটি উদ্দেশ্য, আমাদের যে উদ্দেশ্য আছে যে বিশুদ্ধ মানহাজ ও আকীদার উপরে আমরা সবকিছু তৈরি করব, কোন রকমের বেদাত এবং শিরকে আমরা প্রশ্রয় দিব না। এবং এইখান থেকে যারা বের হবে এরা সারা বাংলাদেশে প্রত্যেকে এক একটা অ্যাসেট হবে। আপনার এলাকার জন্য আপনি একজন হবেন মুফতি আমিরুল হাসান, আপনি একজন হবেন মিয়া মোহাম্মদ কাসিমি, আপনি হবেন ওবায়দুল হক, এরকম যেন আপনারা হইতে পারেন, আরো বড় কিছু হইতে পারেন। আপনি যেন হতে পারেন আমাদের উস্তাদ যে মাওলানা ফখরুদ্দিন সাহেবের মতো আলেম হতে পারেন, যিনি হাদিসের ক্ষেত্রে যাকে আমি বলতে পারি, আর বাংলাদেশে আমি এর চেয়ে বড় মুহাদ্দিস দেখিনি। সারা রাত ধরে আলাপ করছেন হাদিসের কোনো একটা বুখারীর কত কত চিকন জায়গা আছে সব আমাকে বলবেন, কারণ আমি গেছি এই জন্য মদিনা থেকে আসছি, উনি আজকে ঘুমাবেন না। এরকম হচ্ছে আমাদের উস্তাদজির আদর্শ। কারণ তিনি এটা চেষ্টা করেছেন। কেন? তিনি বলছেন আপনাদের যাওয়ার পরে আরবি বুঝে ছাত্র টিচার আর পাই, ছাত্র আর পাচ্ছি না। দুঃখজনক এটা বলতেছিলেন তিনি। বিশেষ করে যখন সিলেট গেছেন তখন আরো পান নাই, সিলেটে আরবি জানা মানুষের অভাব খুব বেশি। আমরা এখানে যারা আসছি আল্লাহর শুকরিয়া আদায় করি আপনাদের, আল্লাহ আপনাদেরকে এখানে এনেছেন, আপনারা আরবি শিখবেন। এবং আমি বলতেছি দুইজন টিচার ইতিমধ্যে নিয়োগ দিয়েছি, এবং এটা ইসলামী বিশ্ববিদ্যালয় সমন্বয় করে ক্লাস সময় না, ক্লাসের আগে পরে এটা শেখানোর জন্য আমরা ব্যবস্থা নিই, যাতে করে আমাদের ক্লাসের উপর হ্যাম্পার না হয়, এই দুইটা যেন একে অপরের সম্পূরক হয়, একে অপরের সহযোগী হয়। এবং এই জন্য আমি ওস্তাদের কাছে এই ব্যাপারে সহযোগিতাও চাইবো, তারা যেন ছাত্রদেরকে এখানে পড়ানোর উৎসাহ দেন এবং তারা যেন গেলে বলে তুমি ওখানে পড়ছো আরবি তোমাকে বলতেই হবে, তারা যেন বাধ্য করে। এখানেও আরবি বাধ্যতামূলক করা হবে, আমরা শুধু আজকে প্রথম দিন বলে বাধ্য করছি না, নাহলে প্রত্যেকটি ছেলে আরবি কথা বলতে হবে। এখানে এমন একটা সিস্টেম চালু করা হবে, এই বাইরে যাওয়া যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমি আমার কাছে দীর্ঘ করবো না, আমার salah সময় হয়েছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।